তো ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরো একটা ভিডিও আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আপনারা কিন্তু আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুইটা মাধ্যমে পাবেন। ইউটিউবে হচ্ছে Ehsan Electronics নামে আমাদের একটা চ্যানেল আছে, আর যেটাতে হয়তো আপনারা ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, এবং আমাদের এই হচ্ছে শপের বেস্ট নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন। Speaker, D J box, sound system, তারপর হচ্ছে আপনার কলাম স্পিকার থেকে শুরু করে মাইক্রোফোন বা মসজিদ সাউন্ড সিস্টেম, এক কথায় মসজিদ সাউন্ড সিস্টেমের যত ধরনের প্রোডাক্ট আপনার প্রয়োজন সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছে পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছে এটা কিন্তু ইএক্সএলজি ব্র্যান্ডের একটা খুব সুন্দর হোম থিয়েটার, এটা কিন্তু দারুণ একটা স্পিকার। আর এইটা নিয়ে আমরা কথা বলবো আজকের ভিডিওতে জুয়েল ভাইয়ের সাথে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া খুব সুন্দর ডিজাইনে, মানে দেখতেও যেমন সুন্দর, আশা করি স্পিকারের কাজটাও তেমনই সুন্দর।
জি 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 জি
তো এই স্পিকারটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানান।
জি আজকে আপনাদেরকে দেখাবো একটা ইএক্সএল ইএক্সএলজি ব্র্যান্ডেড, ঠিক আছে, ছেষট্টি এগারো মডেল, ছেষট্টি এগারো বিটি।
জি, ছেষট্টি এগারো বিটি।
জি জি এটার সাথে আপনি স্পিকার পাবেন তিনটা, ঠিক আছে, এবং ভিতরে ফুল আট জিবি লাইট হবে।
আচ্ছা, স্পিকার থাকবে কয়টা? তিনটা।
ভিতরে জি ভিতরে আট জিবি লাইট হবে।
আট জিবি লাইট জ্বলবে এখানে।
এখানে ডিসপ্লে আছে, আপনার ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার ব্লুটুথ, এফএম রেডিও আছে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল একটা স্পিকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এফএম রেডিও থাকবে, খুবই কোয়ালিটি। আচ্ছা, Three is to one.
এটা হচ্ছে three is to one. জি এটাতে আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন। এবং একটু পেছনে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে, আপনি এটা টিভি, কম্পিউটার, ল্যাপটপ সবকিছুতে ইনপুট দিতে পারবেন এবং থ্রি is to one, ঠিক আছে।
জি,
এখানে আপনি তিনটে স্পিকার লাইন দিবেন এবং ডিসি বারো ভোল্ট ইন, মানে এটা আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ব্যাটারি লাইন আছে, ব্যাটারি তো চালাতে পারবেন, ঠিক আছে।
ও ব্যাটারি লাইন দিয়েও এটা চালানো যাবে।
জি যে কোনো জায়গায় নিয়ে চালাতে পারবেন ব্যাটারি লাইন দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। দর্শক, এটা কিন্তু আপনি চাইলে কারেন্ট লাইন দিয়ে তো চালাইতে পারবেন, পাশাপাশি কোনো একটা জায়গায় ধরো আপনি কারেন্ট ক্যারি করে নিয়ে গেলেন।
জি যে কোনো জায়গায় নিতে পারবেন, ক্যারি করে, জি যে কোনো জায়গায় ঘরে অনুষ্ঠান করতে পারবেন।
জি,
এবং এটা ফুল হোম থিয়েটার সাউন্ড, ঠিক আছে, পুরো home theatre sound, sound quality খুবই ভালো।
হোম থিয়েটার সাউন্ড খুবই ভালো হবে, সাউন্ড কোয়ালিটি।
জি ফুল সাউন্ড দিবেন, ফুল বেস দিবেন, কিন্তু সাউন্ড ফাটবে না, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, পাশে যে অপশনগুলো দেওয়া হয়েছে এগুলো
জি এগুলো হচ্ছে আপনার ইনপুটের মাধ্যমে আপনার এখানে ব্লুটুথ আসবে, ঠিক আছে। এটাতে আপনার গান চেঞ্জ করতে পারবেন, ডানে বামে নিতে পারবেন, স্টপ করতে পারবেন। এবং এখানে আপনি বেড যে বেসটা সেটা চেঞ্জ করতে পারবেন। এবং সাতটা কোয়ালিটি আছে, সাতটা কোয়ালিটি আছে, আপনার যেটাতে মনোবোধ হয় আপনি সেটাতে গান শুনতে পারবেন।
সাতটা কোয়ালিটি থাকবে, একটার পর একটা চেঞ্জ করে।
এক একটা এক এক কোয়ালিটি হয়, মানে এক একটাতে এক এক রকম বেস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু দর্শক আপনারা ক্যামেরা বুঝতে পারতেছেন কিন্তু সুন্দর একটা হচ্ছে আপনার ভলিউমটাকে ছোট বড় করার জন্য।
জি
আর এটা কিন্তু অনেক বড়, খুব সুন্দর দেখাচ্ছে। আর এটা কিন্তু যখন লাইট জ্বলবে, আট জিবি আট জিবি লাইট জ্বলবে, তখন কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগবে।
জি এবং ভিতরে ফুল আট জিবি লাইট হবে, খুব সুন্দর লাগবে।
তো এটা হচ্ছে খুব সুন্দর কোয়ালিটির একটা হোম থিয়েটার এবং হচ্ছে আপনার রুমের ভিতরে এর এই সাউন্ডটা কিন্তু অনেক বেশি একবারে ফুল একটা সাউন্ড হবে।
জি খুবই কোয়ালিটিফুল সাউন্ড হবে রুমের ভিতরে। জি
আচ্ছা, তো এই এই যে হচ্ছে স্পিকারগুলা, এই স্পিকারগুলো নিতে গেলে আসতে হবে আজমেরি ইলেকট্রনিক্স।
আজমেরি ইলেকট্রনিক্স। জি
তো জুয়েল ভাই, আজমেরি ইলেকট্রনিক্স এর অ্যাড্রেসটা খুব সহজভাবে বলে দেন।
এটা হচ্ছে আমাদের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স।
জি,
এটা হচ্ছে আপনার গুলিস্তানে অবস্থিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আমরা বাংলাদেশের পুরো চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
যে যে প্রোডাক্ট আপনাদের চয়েস হবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে দিবেন যে ভাই এই প্রোডাক্ট আপনি নিতে চাই, সেই ক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি, হোম ডেলিভারি দেওয়া হবে।
জি, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পায়ে পরে দিবেন।
আচ্ছা, তো দশ ক্যাশ অন ডেলিভারি
জি, অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করতে হবে।
জি
আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আপনাদের এই প্রোডাক্টগুলো যদি পছন্দ হয় খুব সহজে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা দেখা যাচ্ছে অনেকে পিকনিক করেন বা হচ্ছে ফ্যামিলি ট্যুর দেন বা কোনো একটা ভালো রিসোর্টে যে, এটা এটা কিন্তু নিয়ে সাথে নিয়ে ইউজ করতে পারবেন।
জি, যে কোনো কিছুতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। জি, খুবই কোয়ালিটিফুল স্পিকার।
হ্যাঁ, মোটামুটি একটা লো বাজেটের বা একটা রিজনেবল বাজেটের মধ্যে যদি আপনারা হচ্ছে এরকম একটা স্পিকার নেন তাহলে আমার মনে হয় বেস্ট একটা স্পিকার হবে এটা।
জি, Best best speaker.
জি, তো দর্শক,
এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, এটা আচ্ছা, তো জুয়েল ভাই এইটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা ভাই অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় three two one speaker, খুবই কোয়ালিটিফুল সাউন্ড, ঠিক আছে, একদম স্মুথ সাউন্ড হবে।
Three two one স্মুথ সাউন্ড হবে।
জি
দর্শক, এটা কিন্তু একেবারেই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মানে খুবই রিজনেবল প্রাইসে আপনাদের জন্য দেওয়া হয়েছে। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হবে এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার নিয়ম তো আপনাদেরকে বলেই দিলাম, তো সেভাবে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন।
জি
তো জুয়েল ভাই, এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই আমাদেরকে উপহার দিবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা থাকতেছে।
জি অবশ্যই ভাই।
এবং আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।